আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আজকে আমরা চলে যাচ্ছি মজুচৌধুরীর হাট মেঘাচ্ছর। দেখতে পাচ্ছেন আমরা সিএনজি করে যাইতেছি। এখন আমরা যাব মজুচৌধুরীর হাট সিএনজি করে। প্রায় সিএনজিতে যাইতে হলে 10 মিনিটের মতো লাগে। তো আমরা এখন যাইতেছি। তো আমরা এখন যাওয়ার পরে আমরা নামলাম, নামে কিছুক্ষণ হাঁটতে হবে আমাদেরকে, 10 মিনিট এরকম হাঁটতে হবে আমাদেরকে। তো আমরা সবাই হাঁটতেছি, দেখতেছেন আমার সাথে হাসিফ আছে, তারপর আরও অনেকে আছে তারা সামনে। তো দেখতে পাচ্ছেন আমরা যাইতেছি। আমরা কিছুক্ষণ পর যাওয়ার পরে দেখতে পাবেন সেখানে আমরা কি কি করি, এবং কি দেখতেছেন আমার পাশে অনেকে আছে, সবাই খুশি। আজকে ভ্রমণ দিব, অনেকদিন পরে একটা ভ্রমণ দিতেছে। দেখতেছেন ও কি হাসি, আহ কি লালে লাল সাদা লাল, কি হাসি দিচ্ছে দেখতেছেন সবাই আমার সামনে। গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ। আমার থেকে অনেক ভালো লাগে গ্রামের পরিবেশগুলো। আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন। তার পাকে দিয়ে দোকান একটা সামনে, আমার কাকু, আমরা কাকু বলি তাকে বলি, উনি আর নাইম ভাই। হ্যাঁ, চার চুমুকেই স্বাদ, একটা টান দিল চায়ের। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লোক আসতেছে, তার পাঞ্জাবিটা মনে হচ্ছে আর কি যে দুলার মতো। হ্যাঁ, তো আমরা এখন রওনা দিলাম। চা খাওয়ার পর ওরা চা খেলাম, তারপরে আর অল্প কতক্ষণ পর আমরা যাব আমাদের গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন আমরা মজুচৌধুরীর হাটের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর লোক আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গ্রামীণ পরিবেশ তো আমি প্রথমেই বললাম, এবং কি ড্রাইভার সামনে দিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারা একটা মোড় নিতেছে, মনে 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 হয় ভাবতেছে যে আমরা ক্যামেরার দিকে তাকাবো না, হ্যাঁ, ও ওর ভিডিও করক, এটাই ভাবতেছে অবশ্যই। যার কারণ হচ্ছে আর কি যে তারা তো জানে না যে আমি ভিডিও করি। হ্যাঁ, আমি অনেক দূর থেকে জুম করে নিয়ে যাচ্ছি, এখন আমি তাদের একটা স্লো মোশন দিব। তো কেমন লাগলো স্লো মোশন ভিডিও তাদের, হ্যাঁ জানাবেন অবশ্যই। ও আমাকে পাহিমে হাই জানাচ্ছে। তার ফাঁকে দিয়ে আমি একটা ফুল দেখলাম, ফুল দেখার পরে আমি আর সামলাইতে না পারে আমি ভিডিওটা করে নিলাম। অনেক সুন্দর ফুল, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওরা ট্রলারে করে যাইতেছে, কি সুন্দর। হ্যাঁ, মজুচৌধুরীর হাট মানে অনেক মজার, অনেক পুরনো। দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যে প্রায় পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন অবশ্যই অনেক সুন্দর, কি পরিবেশ বলে বোঝানোর ভাষা নাই, অনেক সুন্দর। তার ফাঁকে দিয়ে দেখতেছেন ও ভোলা বরিশাল সংলগ্ন লক্ষ্মীপুর থেকে আনে আবার যায় এই বাইকগুলো। দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যে আসছি, এখন নদীর পাশে বসে আছি। সবাই গল্প গুজব করতেছে, দেখতে পাচ্ছেন সবাই বসে বিভিন্ন কথা বলতেছে, যে যার কাজ নিয়ে ব্যস্ত, অনেক ব্যস্ত। দেখতে পাচ্ছেন অনেক। তার ফাঁকে দিয়ে দেখতে পাচ্ছেন সবাই সবার জায়গায় বসে আছে। আমরা কিছুক্ষণ পর খেলার আয়োজন করব, আপনারা দেখতে পাবেন অবশ্যই। এর ফাঁকে দিয়ে নাস্তার ব্যবস্থা রয়েছে, নাস্তার জন্য সবাই প্রস্তুত আছে। সবাইকে নাস্তা দিবে আমাদের আবু তৈয়ব, দেখতে পাচ্ছেন সে কেক নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছেন। তারপরে কিছুক্ষণ পর নাস্তা দিবে, নাস্তা দিলে আমরা নাস্তা করে তারপর আমরা আমাদের কাজগুলো শুরু করে দিব অবশ্যই। দেখতে পাচ্ছেন তার পাশে দিয়ে আমরা অনেক সুন্দর, অনেক পরিবেশ সুন্দর, এখানে কোনো আওয়াজ নাই, অনেক সুন্দর, যাই ঝামেলা নাই। তার ফাঁকে দিয়ে দেখতেছেন হান্ডি বাটি আনতেছে, ওই আমরা খাবার এখানে রানবো। তারপর দেখতে পারছেন এখানে একটা কাউ গরু আমি দেখতে পারছি। তারপর পিক তুললাম এবং কি দেখতেছেন জাকির ভাই আমাদের, হ্যাঁ, মোবাইল টিপ দিছে। আমি চাইছিলাম জুম করতাম, কিন্তু তিনি নাইট ইয়ে দিছে, মোড দিছে, তারপর যার কারণে দেখা যাচ্ছে না। উনি কাকাও অনেক সুন্দর হাসি, এই হাসিটা আপনারা হাসতে পারবেন কিনা জানি না। উনি সবসময় খুশি থাকেন এবং কি দেখতেছেন, এই মনে হয় ঘুরতে আসে মজা লাগে না, যার কারণে ও মানে কি বলবো বলার ভাষা নাই। ওকে, দেখতে পাচ্ছেন আরেকটা করে যাইতেছে ভোলা বরিশাল সংলগ্ন, সেদিকে যাওয়ার পথে আমার সামনে পড়লো, আমি ভিডিওটা করে দেখালাম আপনাদেরকে। জুম, সব জুম করে নিলাম, নেওয়ার পর দেখতেছেন অনেক সুন্দর আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখালাম আপনাকে অনেক দূর থেকে, অনেক সুন্দর, যা বলে বোঝানোর ভাষা নাই। এটা ভোলা বরিশাল এইগুলোর দিকে যায় আর কি, রাজশাহী এদিকে যায়। দেখতে পাচ্ছেন সবাইকে নাস্তা দিল। এখন আমরা একটা খেলার আয়োজন করলাম, হাঁড়িভাঙ্গা। দেখতে পাচ্ছেন সবাই প্রস্তুত, মজা, হাঁড়িভাঙ্গা অনেক সুন্দর। যাইতেছে যাইতেছে, আমাদের হাঁড়ি আসার পথে ভেঙে গেল, যার কারণে আমরা বোতল দিয়ে তা সংবর্ধনা করলাম। সে যাইতেছে আর একটু অল্প অল্প অল্প, এই পারলো না, হ্যাঁ অনেক দূরে বোতল এইখানে সে ওইখানে বাড়ি দিল। এমনকি এর ফাঁকে দিয়ে আমাদের সোহেল ভাই রান্নার কাজে নিয়োজিত আছে, ব্যস্ত। হ্যাঁ, অনেক সুন্দর, আজকে আমাদেরকে অনেক পেট ভরে খাওয়ানো হবে, অনেক সুন্দর। যারা আমরা এখানে এসে রাঁধতেছি, রান্না করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, আমাদের রান্নার কারিগর হচ্ছে আমাদের সোহেল ভাই ওরফে সোহেল। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে আবু তৈয়ব গোসলের জন্য ব্যস্ত। আমরা এখন গোসল করব, গোসল করার পরে আমরা খানা শুরু করে দিব। তো এখন দেখতেছেন খাবার শুরু। প্রথমে আমি নিলাম, নেওয়ার পরে খাবার শুরু করলাম। অনেক সুন্দর, অনেক মজা হলো, খুব সুস্বাদু, অনেক মজা। একসাথে এভাবে আপনারা খেয়েছেন কিনা জানি না, খেলে আপনারা কমেন্টে জানাবেন। অনেক সুন্দর, মজা হয়েছে, খুব মজা মাস্তি আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম খাওয়া সৌভাগ্যের ব্যাপার। কখনো খেয়েছেন কিনা জানি না। তারপর আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। রওনার পথে আমরা দেখেন ট্রলারে উঠলাম। ট্রলারে ওঠার পরে আমরা এখন যাইতেছি। আসার পথে আমরা হেঁটে এসেছি, যার কারণে জোয়ার আসছিল না, ওইখান দিয়ে আমরা বিভিন্ন মাধ্যমে, কিন্তু এখন জোয়ার উঠলো। আমরা মধুসূদনহাট যেহেতু নদী পথে আসলাম, তো ভ্রমণটা করে নিই। তো আমরা নদীর পথে আসার পথে দেখতেছেন অনেক সুন্দর নদী। নদী ভ্রমণটা হচ্ছে আর কি আলাদা একটা মজা অবশ্যই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো এখানে ব্লগটা আজকে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।